এবারে দুর্গাপুজো আলাদাই হতে চলেছে দেবদার রঘু ডাকাতের সঙ্গে, এবং রঘু ডাকাতের কিন্তু ফার্স্ট স্কেডিউল র্যাপ আপ, এবং সেই উপলক্ষেই কিন্তু দেবদার একটা রঘু ডাকাতের পোস্টার কিন্তু আমাদের সামনে আনা হয়েছে। So hello everyone, I'm Riyan, welcome back to my channel. এবং এইখানে আমরা দেবদাকে যেভাবে দেখতে পাচ্ছি না, জাস্ট অনবদ্য। এবং যদি বলে না দেওয়া হয় যে এটা দেবদা, সিরিয়াসলি অর্ধেক মানুষ বিশ্বাস করবে না যে এটা দেবদা। তো তোমরা পাশে কিন্তু ছবিটা দেখতেই পাচ্ছ, মানে কীরকম লাগছে দেখতে, এবং পুরো লুকটাকে যেভাবে দেওয়া হয়েছে না, জাস্ট অনবদ্য। মানে এবারে দুর্গাপুজো আলাদাই কাঁপবে, আলাদাই কাঁপবে দেবদা রঘু ডাকাতের সঙ্গে। তো দেখো এখানে আমরা কিন্তু দেখতেই পাচ্ছি দেবদার দু হাতে দুরকম অস্ত্র রয়েছে, পিঠে কিন্তু রয়েছে তীরগুলো এবং এক হাতে রয়েছে ধনুক এবং আরেক হাতে রয়েছে খাড়া। তোমরা জাস্ট খাড়াটা দেখো, খাড়াটার দিকে একবার তোমরা তাকাও, খাড়াটার মুখটা দেখো, একটা জন্তুর মতো হা হা হয়ে আছে যেন খাড়ার মুখটা, এবং তার সঙ্গে রক্ত ঝরছে, মানে সে কিছু ওই খাড়াটা দিয়ে কাউকে একটা খুন করেছে, রক্ত ঝরছে খাড়াটার মুখটা থেকে। এবং হাতল যেটা রয়েছে সে হাতলেও রক্ত, প্লাস খুব ভালো করে দেখো দেবদার হাতেও কিন্তু রক্ত রয়েছে, যেই হাতটা দিয়ে খাড়ার হাতলটাকে ধরেছে। তার মানে এটা কীরকম লেভেলের, আমি শুধু সেটা ভাবছি যে দেবদার মেকআপটা যে করেছে আলাদাই আলাদাই, মানে সে একটা ক্রেডিট পাওয়ার অবশ্যই যোগ্য। মানে এইরকম মেকআপ, তার সঙ্গে কস্টিউম, মাই গড, আলাদাই লাগছে। মানে হঠাৎ করে যে দেবদার রঘু ডাকাতের এইরকম একটা সারপ্রাইজ আমরা পেয়ে যাবো আজকে সকাল সকাল, জাস্ট ভাবতে পারছি না। এবং সিরিয়াসলি যত ভালো করেই দেখো না কেন এটা বোঝা যাচ্ছে না যে এটা দেবদা। মানে যারা জানে যে হ্যাঁ রঘু ডাকাত দেবদার, তারাই বলতে পারবে যে হ্যাঁ এটা দেবদার। কিন্তু হঠাৎ করে যদি কাউকে পোস্টারটা দেখানো হয় না, সিরিয়াসলি সে চিনতে পারবে না যে এটা দেবদা। আলাদাই পোস্টার, আলাদাই কিন্তু সাড়া ফেলে দিয়েছে চারিদিকে। এবং দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স এবং এসভিএফ এর প্রযোজনায় কিন্তু রঘু ডাকাত আসছে 2025-এর দুর্গাপুজোয়। এবং এটা যে কী রেকর্ড সৃষ্টি করবে, মানে বহুদিনের একটা দেবদার ড্রিম প্রজেক্ট, বহুদিনের একটা প্রজেক্ট, মানে এটা একটা আলাদাই কিন্তু ইতিহাস ক্রিয়েট করবে, সিরিয়াসলি বলছি। মানে খাদান তো একটা রেকর্ড ক্রিয়েট করে ফেলেছেই, দেবদায় খাদানকেও কিন্তু হারিয়ে দেবে রঘু ডাকাতের মাধ্যমে। মানে দেবদা আসে তার আগের রেকর্ডকে ভাঙে, আগের রেকর্ডকে ভেঙে নতুন রেকর্ড তৈরি করে দেয়, এটাই হচ্ছে আমাদের দেবদা। এবং রঘু ডাকাতের ফার্স্ট পোস্টার চলে এলো, জাস্ট মাথা খারাপ হয়ে যাওয়ার মতো পোস্টার, একদম ছিটকে যাওয়ার মতো পোস্টার। এই পোস্টারটা তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট সেকশন আমাকে অবশ্যই জানাও। খুব শীঘ্রই পরবর্তী ভিডিও নিয়ে দেখা হচ্ছে, টাটা। আজকে সারাদিন প্রচুর ভিডিও আসবে।